আসসালামু আলাইকুম, sohel shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে কোনো আপডেট দিব না, আজকে কিছু পার্সোনাল বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব। যে আমার একটা খুব কাছের একটা ভাইস্তা, সে কিভাবে দীর্ঘদিন পরে ভিসা পাইলো এবং ইটালিতে চলে গেল এবং রোমে চলে রোমে গিয়ে পৌঁছাইছে। সেখান থেকে আমাদের সে হোয়াটসঅ্যাপে কল দিছে, ভালো মতোই পৌঁছাইছে, ভালো আছে, কাজে হয়তো আগামী সপ্তাহে যোগদান করবে। আর আরেকটা বিষয় বলবো যে আমার পেশাটা কি, পেশাটাও আপনাদেরকে বলবো। আরেকটা বিষয়ে আজকে একটা আপডেট দিব। আপডেটটা হইলো, যারা পাসপোর্ট অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ফেরত পাইছেন তাদের কিন্তু তাদের তারা কিন্তু রিজেক্ট হয় না এখনো, তারা কিন্তু তাদেরটা এখনো ভ্যালিড আছে, কিন্তু যাচাই বাছাই করার আগ পর্যন্ত তারা ভ্যালিড আছে। তো তাদেরকে অবশ্যই ইটালি এম্বাসি একটা একটা ইনফর্ম করবে যে আপনাদের এই এই অবস্থা এই অবস্থা আপনাদের রিজেক্ট হয়েছে অথবা আপনাদের ভিসা হবে, পাসপোর্ট দেন, এরকম হবে। তবে তো আপনারা আপনাদের মেলগুলো একটু মেলে সজাগ থাকবেন, মেসেজে মোবাইলের যে মেসেজ অপশন আছে সেখানেও আপনারা একটু সজাগ থাকবেন, চোখ কান খোলা রাখবেন যে আপনাদের মেসেজ যে কোনো সময় আসতে পারে। আর আপনাদের তো আগেই বলছি যে আপনারা আপনাদের যে মিডিয়া আছে তার সাথে যোগাযোগ করবেন, যত দ্রুত সম্ভব যোগাযোগ করবেন, যাতে বিষয়টা তারা যত দ্রুত সমাধান করবে তত দ্রুত আপনাদের রেজাল্ট আসবে, পজিটিভ হোক আর নেগেটিভ হোক। আর একটা বিষয় বলি, পাকিস্তান কিন্তু আদম আদম পাচার বলেন, আদম পাঠানো বলেন, এটা হলো দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ জাতি। কিন্তু এবার কিন্তু আমরা তাদের চাইতেও শ্রেষ্ঠ হয়ে গেছি। দেখেন পাকিস্তান, শ্রীলঙ্কা অলরেডি অ্যাপয়েন্টমেন্ট চালু হয়ে গেছে, কিন্তু আমাদেরটা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট এখন পর্যন্ত চালু হয় না। কারণ আমরা এরকম এই পরিমাণ জালনুলুস্তা সাবমিট করছি যে এদের হিমশিম খায় গেছে যে তারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্টটা চালু করতে পারে না। তাহলে বুঝছেন আমরা পাকিস্তান অফিসে ফেলাই দিছি এই জাল জালিয়াতির বর্তমান পরিস্থিতিতে। আর যাদের ডেট ছিল, অ্যাপয়েন্টমেন্টের ডেট ছিল জমা দেওয়ার জন্য, তাদেরকে তাদের উদ্দেশ্য বলতেছি আপনারা কোনো টেনশন করবেন না, আপনাদের কিন্তু যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো ছিল সেগুলো আপনাদের রিশিডিউল করে দিবে। আর আমার কাছে লাগতেছে জমাকৃত পাসপোর্টগুলোর আরেকটু আরেকটু কমার পরে আপনাদের আবার অ্যাপয়েন্টমেন্টের ডেট দিবে। তো সে পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, ভয়ের কিছু নাই, টেনশনের কিছু নাই, আপনারা শুধু ধৈর্য দিয়ে অপেক্ষা করেন। এছাড়া তো আর কিছু করার নেই আপনাদের, ঠিক আছে? এই আলতু ফালতু আপডেট দেখা এইটা সেইটা আপনারা টেনশন করেন না। আপনাদের যদি আল্লাহ তাআলা আপনাদের কপালে সেখানে রিজিক লিখে থাকে সেখানে আপনারা যাবেনই, সে যেমনি হোক। আর আর দুটো বিষয় একটু কথা বলি, সমস্ত ক্যাটাগরিগুলো চালু আছে এক্সেপ্ট ওয়ার্ক ক্যাটাগরি ছাড়া। তো ফ্যামিলি ভিসা পর্যাপ্ত পরিমাণ ভিসা হইতেছে এবং টুরিস্ট ভিসা ডেলিভারি হইতেছে, জমা নিতেছে, বিজনেস ভিসা ডেলিভারি হইতেছে, জমা নিতেছে, স্টুডেন্ট ভিসা জমা ডেলিভারি হইতেছে, জমা নিতেছে, মানে সব ক্যাটাগরিগুলাই কিন্তু চালু আছে। তো দুই হাজার চব্বিশ সালের জমাকৃত অনেক বই কিংবা অনেক পাসপোর্ট কিন্তু তারা ভিসা সহকারে এবং রিজেক্টও ফেরত দিতেছে। এটার কারণটা কি? যে গত বছরের বাকি রয়েছে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর বাকি রয়েছে, কিন্তু এই বছরের গুলা কেন ডেলিভারি হইতেছে? এই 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 একটা প্রশ্ন অনেকেই করে। আমার এটার একটা কারণ বলি, ইটালির যত প্রেফেক্তুরা আছে সব প্রেফেক্তুরা কিন্তু কাজের যে সুইফটনেস মানে কম তারতম্য আছে, কেউ একটু আগে করে, কেউ একটু ধীর গতিতে করে। এই এবং এই দ্রুতগতি দ্রুতগতি এবং ধীরগতির কারণে কিন্তু আগেরটা পরে আসে, পরেরটা আগে আসে। এইটা কিন্তু মূল কারণ। এটা আপনারটা যে রিজেক্ট হয়ে যাবে এরকম এই কারণ কিন্তু না। যাচাই বাছাই করতে গিয়া অনেক সময় অনেক প্রেফেক্তুরা একটু আগে ডেলিভারি দিয়ে ফেলে, আবার অনেক প্রেফেক্তুরা একটু একটু ধীরগতিতে করে। এটা কিন্তু আমার কথা না, এটা আপনি ইটালিতে যদি কোনো আপনার আত্মীয় স্বজন পরিচিত থাকে তাদের কাছে জিজ্ঞেস করে নিয়েন। এই জন্যই কিন্তু আগে পরে হয়। আর তো আশা করতেছি সামনে ভিসার পরিমাণ, স্ট্যাম্পিং এর পরিমাণ, দেখেন এটা কিন্তু বন্ধ হয় না, স্ট্যাম্পিং এর পরিমাণও বাড়বে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো আজকে বহু সংগ্রাম চেষ্টার পরে আজকে ইটালিতে যাচ্ছি। দীর্ঘ প্রায় দুই বছর প্রচেষ্টার পরে, অনেক যুদ্ধ, অনেক কিছু করার পরে দীর্ঘ অনেকদিন আপনাদের পাশে ছিলাম। সব ধরনের সঠিক নিউজ এবং কি সবসময় সব ধরনের সহযোগিতা করে আসছি। ইনশাল্লাহ আমি ইটালিতে যাওয়ার পরে যতটুকু পারি আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করার, যেভাবে আগে বাংলাদেশে থাকাকালীন ছিলাম সেভাবে ওইখানে থাকার সর্বোচ্চ চেষ্টা করবো। অনেকে হয়তো প্রশ্ন করছে যে ভাই বাইরে চলে গেলে কি আমাদেরকে সহযোগিতা বন্ধ করে দিবেন? না, আমি ওইখানে যাওয়ার পরে যতটুকু পরিস্থিতি অনুযায়ী আমি যতটুকু পারি সবার সর্বোচ্চ চেষ্টা করবো সবাইকে সহযোগিতা করার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। যারা ইটালিতে আসতেছে সবার সাথে দেখা হবে কম বেশ। আর সবার জন্য শুভকামনা রইল। এখানে হাজার হাজার মানুষ আমাদের অনেক ভোগান্তির মধ্যে রয়েছে। আমি দোয়া করি যেন প্রত্যেকের এই ভোগান্তির প্রহর ঘটে যায় এবং কি দ্রুত যেন তাদের এই সমস্যাটা সমাধান হয়ে যায়। সবাই আমার জন্য দোয়া করবেন।
আর কাজের ফাঁকে ফাঁকে সবাই সবাই নিউজ দেওয়ার চেষ্টা করবো। আর এখন জায়গার মধ্যে যাইতেছো তো গিয়া কিন্তু সবাই আসলে আমার একটু দেরি হয়ে গেছে, আর ও রাতে জার্নি করে আসছে সেই ব্রাহ্মণবাড়িয়া থেকে। তো ও আসলে আমার দেখা যে যত আবেদনকারী আছে আমার ওর সাথে একটু ব্যক্তিগতভাবে একটু সম্পর্ক হয়ে গেছে। ওরে বলছিলাম গতকালকে আমার বাসায় এসে থাকতে, কিন্তু থাকে নাই। আমার বাসা তো এয়ারপোর্টের খুব কাছেই, এই টঙ্গীতে, কিন্তু লজ্জায় হয়তো আসে নাই, <laughs> তাইলে আসতে ভালো হইতো। অবশ্য আজকে রাস্তাঘাটে প্রচন্ড জাম, তো গত রাত্রে এসে পৌঁছে গেছে, এটা ভালো হয়েছে একদিকটা। আমার আরো একজন যাবে আজকে ইটালিতে, ও একই শহরে যাবে, রোমেই। তো ওনার সাথে আমি এই আমার বাইশটার মুরসালিনের পরিচয় করে দিব। তো ঠিক আছে আঙ্কেল, খবর খোঁজ খবর রাখবা, আর সবাই মোটামুটি একটা ইয়ে করবা আর কি, হ্যাঁ খবর খবর দেওয়ার চেষ্টা করবা। আর সবার জন্য যারা আবেদন করে সবার জন্য দোয়া করবা। আর ওখানে গিয়া আহ আমলটা ঠিক রাখবা, ঠিক আছে?
ইনশাল্লাহ।
নামাজ কালাম এগুলো ঠিক রাখবা। মসজিদ আছে রোম শহরে, অনেক মসজিদ আছে, আমি যেহেতু দুইবার রোমে গেছি, মসজিদ আছে। তো ঠিক আছে মুরসালিন, তোমার জন্য বেস্ট অফ লাক, শুভকামনা রইলো, তুমি ঠিকঠাক মতো পৌঁছাও।
আমার পক্ষ থেকে, সুপার কালেক্ট পেজের পক্ষ থেকে সবাইকে শুভকামনা।
আর
Sohel Shikdar page YouTube YouTube channel থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত।
channel,
সবাই থাকবেন অবশ্যই আমাদের পাশে।
Okay, thank you. তোমার ফ্লাইট সাড়ে বারোটায় না?
হ্যাঁ, আমার ফ্লাইট হচ্ছে বারোটায় রুমে।
নাম্বার রুমে। আচ্ছা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে আমি আমার পেশা সম্বন্ধে আপনাদেরকে জানাবো, আমি কি কাজ করি সেই সম্বন্ধে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো।
আমার পেশা হলো ঠিকাদারি। এই জায়গায় লেভেলটা কোন পর্যন্ত আছে বাবু? ইয়ে পর্যন্ত উঠবো? হ্যাঁ ঠিক আছে, ওদিকে দেখাও। এটা মাল কি বেশি খেতেছে নাকি? সেনা কল্যাণ থেকে রেডিমিক্স দিছি, রেডিমিক্সটা তিনশো টাকা স্কোয়ার ফিট পড়ছে আর কি। এর আগে দিছিলাম এদিকের অর্ধেক, আজকে দিলাম অর্ধেক। এটা হলো গাজীপুর সিটি কর্পোরেশনের একটা কাজের একটা অংশ, ঠিক আছে? এই যে আজকে কাজ করতেছি, আসো এদিকে আয়ো। এই ককশিটে ছিঁড়ে যাবো গা, এই তারপর সরো একটু, ককশিটে ভাঙবো তো। এটা ঘন্টা দুয়েকের মধ্যে শেষ হয়ে যাবো গা। ঢালাই থাকলে আসলে অনেক লোকজন থাকে তো, আর এখন বর্তমানে ঘনবসতির কারণে ঢালাই দিতেও কষ্ট হয়, লোকজন থাকে প্রচুর, ওই জন্য সমস্যা হয়। রাস্তাঘাট অনেক সময় মানুষ ঢালাইয়ের উপরে দিয়ে মানুষ পাড়ায় যায়, মানুষ তো বুঝে না আসলে, তখন দেখা যায় যে ফিনিশিংটা নষ্ট হয়ে যায়। তো আজকে তো আপনাদেরকে আমি আমার পেশাটা দেখাই দিলাম যে আমি কি করি, আমার কাজটা কি। অনেকে তো মনে করে মনে হয় আমি মনে হয় ট্রাভেল এজেন্সিতে কাজ করি, তাহলে চাকরি করি, তাহলে আমার প্রতিষ্ঠান এরকম আর কি।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।